তোমরা ভিখারিকে দেখতে হবে তোমাদের, তোমাদের ভিখারিকে ঢোকাবো। চারটে, হ্যাঁ চারটে ভিখারিকে তোমার।
শ্রীরামপুরে সিল্ক হাবের জমি মাপতে গিয়ে ঘে*রা*ও প্রশাসন কর্তারা, চরম উত্তেজনা। শ্রীরামপুরে প্রস্তাবিত সিল্ক হাবের জমি বাউন্ডারি মেপে পিলার গাঁথার কাজ করবে বলেই সকাল সকাল সেখানেই পৌঁছয় পিডব্লিউডি এবং বিএলআরও সহ একাধিক দপ্তরের আধিকারিকরা। কিন্তু চাষিদের বঞ্চিত করছে সরকার, তাই উপযুক্ত ক্ষতিপূরণ না পেলে জমি বাউন্ডারি দেওয়া যাবে না, এই দাবি তুলেই জমি প্রশাসনকে ঘে*রা*ও করে রাখল চাষিরা। ঘটনাস্থলে আসে শ্রীরামপুর থানার পুলিশ। চরম উত্তেজনা তৈরি হয় এলাকায়। চাষিদের দাবি, উনিশশো একাত্তর সালে উদ্বাস্তুরা জমি দখল করছিল, তারপরেই মাহেসা হাউসিং সোসাইটি তাদেরকে মিলিটারি দিয়ে উচ্ছেদ করে চাষ করার জন্য এখানকার চাষিদের দেয়। আদালত তাদেরকে বর্গাদার বলেই মান্যতা দিলেও প্রশাসন তাতে কোনো কর্ণপাত করছে না। সম্পূর্ণ ক্ষতিপূরণ না পেলে এখানে কোনো কিছু করতে দেওয়া যাবে না। এদিকে শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্তোষ সিং বলেন,
যদি রায় থাকে প্রশাসন কোনোদিন বিরুদ্ধে যেতে পারে? আমাদের সরকারের স্ট্যান্ড হচ্ছে চাষিদের পাশে থাকা। চাষিরা নিজে, আমার বাড়ি, আমার তো দলিল হবে, আমার কাগজ হবে, দেখাক। আমরা সরকারে বারংবার বলেছি আমাদের কোনো রকম কারোর সাথে বিবাদ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রিম প্রজেক্ট সিল্ক হাব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রজেক্ট কখনো বলেনি যে চাষি দিয়ে সরকারি জমিতে প্রজেক্ট। চাষিদের যদি যেখানে থাকে রেকর্ড, আমরা নিশ্চয়ইভাবে সব জায়গায় কথা বলবো, কথা বলে এনাদের পাশে থাকবো। আমাদের
তাহলে বাধা হয়ে দাঁড়াচ্ছে কোথায়?
বাধা কোথা হয়ে যায় যে মানে কিছু অসাধু ব্যবসায়ী, মানে আমি বলবো যে জমির দালাল কিছুজন প্যাক্ট হয়েছে যাতে এই প্রজেক্টটা না হয়। এখানে তো দশ হাজার ছেলে চাকরি হবে।
প্রসঙ্গত, দু হাজার সতেরো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুগলির তারকেশ্বরে এসে ঘোষণা করেন শ্রীরামপুর শাড়ি প্রিন্টের জন্যই বিখ্যাত, কিন্তু এখানে সিল্ক হাব তৈরি করা হবে। সেই মতো স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে শ্রীরামপুর প্রভাসনগর এলাকায় জমি চিহ্নিতকরণ করা হয়। মোট তিনশো একর এবং মধ্যে একশো একর জমি সিল্ক হাব হবার ঘোষণা করা হয়, কিন্তু বাঁধ সাধল সেই জমিতে চাষ করা চাষিরা। দেখা যায় ফাঁকা জমি ছাড়া সেখানে কিছুই নেই। পরে নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন, তড়িঘড়ি শুরু হয় সিল্ক হাব তৈরির কাজ।
আজকে কি হলো, আজকে সব এসছে মা জমি মাপ করতে, আমরা মাপ করতে দিচ্ছি না। আমরা বলছি যে আমাদের প্রাপ্য মেটাতে হবে।
হুম।
তাই এরা বলছে যে না, এরা সরকারি জায়গায় কাজ হবে, তোমরা এর মধ্যে আসবে না। তোমার না, বলছে তোমার জমি কি নেই, যে যার নামে হেয়ারিং আছে সেই একমাত্র প্রাপ্য আছে, তাছাড়া কেউ পাবে না।
আপনাদের কি জমি নেই? আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের প্রাপ্যটা মিটিয়ে দিক।
আমাদের জমির কোনো ফসলা করছে না, আমরা জমি মাপতে দেব না, আমাদের আগে ফসলা করুক তাহলে আমরা মাপতে দেব, আর না তো এই জমির পেছনে আমাদের জানও চলে যাক, চাই রক্ত বয়ে যাক, যা কিছু হয়ে যাক, চাই আমরা মার্ডার হয়ে যাই।
হুম।
আর এই বুড়ো বুড়িগুলি সব মরে মরে যাচ্ছে, তাদের স্বামী মরে যাচ্ছে, সব মরে যাচ্ছে। আজকে পঞ্চাশ বাহান্ন বছর মামলা চলছে।
তো তোমরা চাইছো না এখানে সিল্ক হাব হোক?
আমরা তো চেয়েছিলাম, আমরা কখন বলেছি চাইনি? আমরা তো বলছি যে চাষিদের ভাগটা বুঝিয়ে দাও, বিঘেতে পাঁচ কাঠা দিয়ে দাও, আর তোমরা সব নিয়ে যাও। আমরা তো বলি যে নেবে না, কিন্তু যদি চাষিদের না বুঝাবে তা চাষি মরে যাক, জান দিক, রক্ত হোক, যা কিছু হোক, চাষিদের লাশ তুলে নিয়ে যাক। এগুলো বুড়ি বুড়িও মরে যাবে, তার ঘরের গুলিও আসবে, সেগুলিও মরে যাবে, আর কি করবে? তারপর দেখবো কত দূর যেতে হবে, যাব। দিল্লি বাড়া দূর হ্যায়, যাব, কি আছে, গিয়ে সেখানে বসবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার বাবার নাম জীবন কৃষ্ণ বিশ্বাস, আমার নাম সুনীল হিজড়ে বিশ্বাস।
হুগলির শ্রীরামপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH POST.
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।